Where are you from?
شكرا.
الجزائر؟
تونس.
تونس؟ I am from Palestine.
اليمن. يمن.
Gaza.
فلسطين، غزة.
سأنادي سأنادي ما بين الناس بجهادي.
ফিলিস্তিন নামটি যেন এক বিষাদ ঘেরা পবিত্রতা। আমাদের জন্য হয়তো সেটা কোনো দূরের ইতিহাস কিংবা অলৌকিক কল্পনার ভূখণ্ড, কিন্তু ফিলিস্তিনিদের জন্য সেটাই প্রতিদিনের বাস্তবতা, যেখানে দিনের আলো ফোটে বারুদের ধোঁয়ায় আর রাত নামে কান্না আর রক্তে ভেজা নিস্তব্ধতায়। কিন্তু তবুও এক প্রশ্ন গুমরে গুমরে ফিরে আসে, এই পবিত্র জমিনের মুক্তি আসবে কবে? এই ভূমি শুধু একটি ভূখণ্ড নয়, এটি অসংখ্য নবী রাসূলের পবিত্র পদচিহ্নে ধন্য। এখানেই অবস্থিত ইসলাম ধর্মের তৃতীয় পবিত্রতম মসজিদ আল আকসা। ফিলিস্তিনের প্রতিটি মাটি যেন বহন করে ইসলামের গৌরবময় ইতিহাসের বর্ণাঢ্য অধ্যায়। আর আজ সেই ভূমিতেই ঘটছে ইতিহাসের সবচেয়ে অমানবিক হত্যাযজ্ঞ। ইসরায়েল ও ফিলিস্তিনের চলমান যুদ্ধে ইতোমধ্যেই প্রাণ হারিয়েছেন 50,000-এরও বেশি মানুষ। এই পরিসংখ্যান শুধুমাত্র ফিলিস্তিন অংশের গত 16 মাসে। এক একটা সংখ্যা যেন এক একটি অসহায় মুখ, এক একটি আর্তনাদ, যার উত্তর আমরা পাচ্ছি না রাষ্ট্রনেতাদের কাছ থেকে, কিন্তু হয়তো পাচ্ছি পবিত্র কুরআন ও হাদিসের বর্ণনায়। ইসলামী দৃষ্টিকোণ থেকে ফিলিস্তিন মুসলমানদের কাছে শুধু একটি রাজনৈতিক ইস্যু নয়, বরং এটি ইমানি দায়িত্বের সঙ্গে জড়িত একটি পবিত্র স্থান। আল্লাহ তাআলা স্বয়ং ফিলিস্তিনকে পবিত্র ভূমি হিসেবে স্বীকৃতি দিয়েছেন। পবিত্র কুরআনের সূরা আল মায়েদার 21 নম্বর আয়াতে হযরত মুসা আলাইহিসসালামের জবানিতে বলা হয়েছে, হে আমার সম্প্রদায়, আল্লাহ তোমাদের জন্য যে পবিত্র ভূমি লিখে দিয়েছেন তাতে তোমরা প্রবেশ করো এবং পশ্চাৎপসরণ করো না, করলে তোমরা ক্ষতিগ্রস্ত হবে। এই আয়াত থেকে স্পষ্ট, ফিলিস্তিন মুসলমানদের জন্য একটি নির্ধারিত ও বরকতময় ভূমি, যেখানে প্রবেশ করাই তাদের জন্য আদেশ। এটি শুধুমাত্র ঐতিহাসিক নয়, এটি আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত ধর্মীয় দায়িত্ব। ফিলিস্তিনের গুরুত্ব কেবল এখানেই থেমে যায় না। আল্লাহ এই জমিনকে ইসরা ও মেরাজের পবিত্র স্মৃতির সঙ্গে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে দিয়েছেন। সূরা বনি ইসরায়েলের প্রথম আয়াতে বলা হয়েছে, পবিত্র সেই সত্তা যিনি তার বান্দাকে রাতের বেলায় ভ্রমণ করিয়েছেন মসজিদুল হারাম থেকে মসজিদুল আকসা পর্যন্ত, যার চারপাশকে আমি করেছিলাম বরকতময়, যাতে আমি তাকে আমার নিদর্শন দেখাই। এই আয়াতে যেই বরকতময় ভূমির কথা বলা হয়েছে তা ফিলিস্তিন। অর্থাৎ এটি কেবল একটি যুদ্ধ বিধ্বস্ত এলাকা নয়, বরং এটি স্বয়ং আল্লাহর নিদর্শনের স্থান, যা তার নবীর মাধ্যমে সম্মানিত হয়েছে। আর তাই এই ভূমির প্রতি সম্মান ও তার স্বাধীনতা রক্ষা করা মুসলমানদের ইমানি দায়িত্ব।
তবে বর্তমান পরিস্থিতিতে একটি প্রশ্ন মাথায় ঘুরে, এই পবিত্র ভূমির দখলদারিত্ব শেষ হবে কবে? মুক্তি আসবে কিভাবে? মুসলমানদের হাতে কি আবার ফিরবে আল-আকসার চাবি? এই প্রশ্নের উত্তর আমাদের দিয়েছে স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একাধিক হাদিসে তিনি ভবিষ্যৎবাণী করেছেন ফিলিস্তিন আবার মুসলমানদের দখলে আসবে। হাদিসে এসেছে, শেষ যুগে একদল মুসলমান ফিলিস্তিনে যুদ্ধ করবে এবং বিজয়ী হবে। তারা হবেন এমন এক উম্মাহ যারা সত্য ও ইনসাফের পথে থাকবে। এই দলটি সম্পর্কে ইমাম আহমাদ, আবু দাউদ ও তিরমিজি শরীফে একাধিক হাদিস বর্ণিত হয়েছে, যেখানে বলা হয়েছে, তোমরা সেই দলকে পাবে যারা হকের ওপর অটল থাকবে, দুশ্মনের মোকাবেলা করবে এবং তাদেরকেও ক্ষতি করতে পারবে না। তারা কিয়ামত পর্যন্ত এমনই থাকবে। সাহাবীগণ জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, তারা কোথায় থাকবে? তিনি বললেন, তারা থাকবে বাইতুল মুকাদ্দাস ও তার আশেপাশের এলাকায়। এই হাদিস স্পষ্ট করে দেয় যে ফিলিস্তিনের মুক্তি আসবেই, তবে সেটি কোনো রাজনৈতিক চুক্তির মাধ্যমে নয়, বরং ঈমান, সাহস ও আত্মত্যাগের মাধ্যমে আসবে। আর সেই বিজয়ী দল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায় হকের উপর দৃঢ় থাকবে। তারা অন্যায়ের সঙ্গে আপোষ করবে না, বরং সত্যের জন্য দাঁড়িয়ে যাবে পাহাড়ের মতো। ধ্বংসস্তূপ আর বারুদের গন্ধ ছড়ানো গাজার রাফা শহর যেন এক মৃত্যুপুরী। চারপাশে শুধুই হাহাকার, কোথাও নেই মানুষের কোলাহল, নেই শিশুর হাসি, নেই জীবনের ছাপ। ইসরায়েলি আগ্রাসনে পরিণত হয়েছে এক ভুতুড়ে শহর। গুটি কয়েক শাসক ছাড়া গোটা দুনিয়ার কোটি কোটি মুসলমানের চোখে পানি, মনে যন্ত্রণার পাহাড়। কিন্তু এর মধ্যেও এক আশার আলো, এক অদৃশ্য তাওয়াক্কুল ছড়িয়ে পড়েছে বিশ্ব মুসলমানদের হৃদয়ে। আর তা হল মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই ঐশী ভবিষ্যৎবাণী, যেখানে তিনি বলেছিলেন এই ফিলিস্তিনেই হবে মুসলমানদের বিজয়। আজ থেকে প্রায় 1400 বছর আগে মহানবী যে কথা বলেছিলেন তা যেন আজ বাস্তবে পরিণত হতে চলেছে। পৃথিবীর কোনো মাটিতে নয়, বরং বাইতুল মুকাদ্দাসের আশেপাশেই অবস্থান করবে সেই বিজয়ী দল, যারা শেষ সময় পর্যন্ত সত্যের উপর অবিচল থাকবে। হাদিস অনুযায়ী তারা হবে এমন এক সাহসী দল যাদের কোনো ক্ষুধা, যুদ্ধ, অত্যাচার কিছুই দমাতে পারবে না। সাহাবীরা তখন জিজ্ঞেস করেছিলেন, কোথায় থাকবে এই দল? রাসূল বলেছিলেন, বাইতুল মুকাদ্দাসের আশেপাশে। গাজার ধ্বংসের মধ্যে আজ বহু ইসলামী চিন্তাবিদ মনে করছেন এটা সেই ভবিষ্যৎবাণী বাস্তবায়নের সূচনা। শত্রুর মুখে চোখ রাখার সাহস দেখাচ্ছেন যারা, তারা হয়তো সেই দল যাদের আল্লাহ সাহায্য করবেন। গাজার রাফা ময়দানে ইসরায়েলের সর্বশেষ হামলা ছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর একটি অধ্যায়। কিন্তু মুসলমানদের সাহস, অটলতা এবং রক্তে লেখা প্রতিরোধের ইতিহাস প্রমাণ করে এই ভূখণ্ড থেকে একদিন বিজয়ের পতাকা উড়বেই।
শামদেশ, এই একটি শব্দেই লুকিয়ে আছে হাজারো রহস্য, হাজারো ভবিষ্যৎ। হাদিসে স্পষ্ট বলা হয়েছে, কিয়ামতের নিকটবর্তী সময়ে শামদেশের একটি অংশ হবে ইসলামের শেষ দুর্গ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই অঞ্চলে একটি দল সত্যের পথে অবিচল থাকবে, কিয়ামত পর্যন্ত কেউ তাদের পরাজিত করতে পারবে না। বুখারী শরীফেও এমন বর্ণনা এসেছে। তাই আজ যারা অস্ত্রহীন হাতে দাঁড়িয়ে আছে ট্যাঙ্কের সামনে, যারা ধ্বংসস্তূপে খুঁজে নিচ্ছে জীবনের আলো, তারাই হয়তো সেই মহান দল যাদের দিকে আল্লাহর রহমত ছুটে আসবে। আরেকটি আশ্চর্য বিষয় হল, ফিলিস্তিনের বাইতুল মুকাদ্দাসকে বলা হয়েছে দ্বিতীয় হিজরতের ভূমি। সাধারণত হিজরত বলতে আমরা বুঝি মক্কা থেকে মদিনা গমনের ঘটনা, কিন্তু রাসূল বলেছিলেন ভবিষ্যতে হবে আরেকটি হিজরত, আর তার গন্তব্য হবে শামদেশ। হজরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হিজরতের পর আরেক হিজরত হবে, সেই হিজরতের মানুষ হবে পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ। তারা অবস্থান করবে ইব্রাহিম আলাইহিস সালামের হিজরতের ভূমিতে শামদেশে। একদিকে যখন গোটা পৃথিবী নীরব দর্শকের ভূমিকায়, তখন ধীরে ধীরে যেন অলক্ষ্যে বাস্তব হয়ে উঠছে সেই হাদিসের প্রতিটি বাক্য। মহানবীর আরও অনেক হাদিসে এসেছে, ফিলিস্তিনে হবে মুসলমানদের নির্বিচার যুদ্ধ, হবে অমানবিক দমন, কিন্তু তার শেষ হবে মুসলমানদের বিজয় দিয়ে। আজ যারা tv র পর্দায় কাঁদছেন, সামাজিক মাধ্যমে হাহাকার করছেন, তাদের অনেকে বিশ্বাস করছেন এই অন্ধকারের শেষেই হয়তো অপেক্ষা করছে সেই মাহাদি যুগ, যিনি হবেন ফিলিস্তিনের মুক্তির কাণ্ডারি। হ্যাঁ, মুসলিম দেশগুলো এখনও ঐক্যবদ্ধ না হলেও মহানবীর ভবিষ্যৎবাণী বলছে, যখন সব আশা ফুরিয়ে যাবে তখনই আগমন ঘটবে সেই প্রতিশ্রুত ইমামের, ইমাম মাহাদির। তিনি হবেন সত্য ও ন্যায়ের পক্ষের শেষ লড়াকু। ফিলিস্তিনকে কেন্দ্র করেই শুরু হবে সেই মহান লড়াই, যার শেষ হবে জয় দিয়ে, সম্মান দিয়ে এবং মুসলমানদের মুক্তির আনন্দ দিয়ে। এই মুহূর্তে হয়তো চারদিকে ধ্বংস আর হাহাকার, কিন্তু ইতিহাস বলছে প্রতিটি ধ্বংসের পরই শুরু হয়েছে নতুন জয়যাত্রা। ফিলিস্তিন এখন কাঁদছে, কিন্তু তার কান্নার মধ্যে লুকিয়ে আছে বিজয়ের আগুন। রাসূলের বাণী একবারও মিথ্যা হয়নি, এবারও হবে না। সময় যতই দেরি করুক, ফিলিস্তিনে বিজয় আসবেই। আল্লাহর ওয়াদা, নবীজির ভাষ্য আর মুমিনদের বিশ্বাস, এই তিনের মিলনে একদিন আবার ফিলিস্তিনে বাজবে আজান, উড়বে তাকবীরের পতাকা, আর বাইতুল মুকাদ্দাস থেকে শুরু হবে নতুন ইতিহাস।